নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ স্বাগত। আজ আমি আপনাদের সাথে ঈদের স্পেশাল দারুণ একটি মাটনের রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা যে কোনো ধরনের নান, রুটি, পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে পারবেন এবং দারুণ মজাদার হয় আর খুবই কম সময়ে বানিয়ে ফেলা যায়। তাহলে আসুন দেখে নিন আজকের ঈদের স্পেশাল চটপাটা মাটনের সম্পূর্ণ রেসিপি। ঈদের স্পেশাল চটপাটা মাটন বানানোর জন্য আমি এখানে সাতশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। মাটনটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাটনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই, দিয়ে দেব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দেব টু টিস্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দেব লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে মাটনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা, আমি আগেও আপনাদের সাথে ঈদের স্পেশাল দারুণ দারুণ বিরিয়ানি রেসিপি এবং দারুণ দারুণ মাটনের রেসিপি শেয়ার করেছি। আজ আমি আপনাদের সাথে চটপাটা একটি ঈদের স্পেশাল মাটনের রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা যে কোনো ধরনের নান কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে পারেন আর খুবই মজাদার চটপটা খেতে লাগে। এই স্পাইসি মাটনটি একবার বাড়িতে যদি ট্রাই করেন, দেখবেন এতটা সুন্দর খেতে লাগে, আপনারা বারবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। মাটনটাকে ম্যারিনেট করে নেওয়ার পর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর চলে যাব নেক্সট স্টেপে। এখানে একটি কড়াই নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা খুব সুন্দর যখন একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দেবো পেঁয়াজের টুকরো, দিয়ে দেবো আদা আর দিয়ে দেবো রসুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত কিছু খুব ভালোভাবে হালকা হাতে আমাদের ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে একদম কিন্তু গোল্ডেন ব্রাউন কালারে ভাজলে হবে না, হালকা যখন একটা খুব সুন্দর স্মেল বেরোবে ততক্ষণ পর্যন্ত আমাদের পেঁয়াজ আদা রসুনটাকে ভেজে নিতে হবে। সমস্ত কিছুকে এক পিঠ রেখে রেখে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। তো বন্ধুরা, হাতে সময় না থাকলে এই চটজলদি দারুণ স্বাদের মাটনের রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। যেমন দুর্দান্ত খেতে লাগে আর তেমনই নান, রুটি, পরোটা এবং যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। খুবই চটজলদি একটি দারুণ স্পাইসি মাটনের রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো মোটামুটি সমস্ত কিছুকে একটু ধৈর্য ধরে আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে হালকা কালার চেঞ্জ হচ্ছে, কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভাজছি না, জাস্ট হালকা চেঞ্জ হবে আর খুব সুন্দর স্মেল বেরোবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত কিছুকে হালকাতে ভেজে নিতে হবে। দু থেকে চার মিনিট হালকাতে ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে আবারও খুব সুন্দর করে হালকাতে আমাদের ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ডিনার কিংবা লাঞ্চে এই মাটনের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে আর দারুণ স্পাইসি এবং দারুণ চটপটা হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে এবং শুকনো লঙ্কাগুলো বেশ খুব সুন্দর হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই সমস্ত কিছুকে অন্য একটি পাত্রে তুলে নেব। আর হালকা ঠান্ডা হয়ে গেলে মিক্সার ব্লেন্ডে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। তবে আপনারা যদি এটাকে শিলে বেটে নিতে চান তাহলে শিলেও বেটে নিতে পারেন। তো আজকের ঈদ সমস্ত বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা অবশ্যই করে এই মাটন রেসিপিটি ঈদের দিনে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর দারুণ একটি স্পাইসি রেসিপি, যেটা আপনারা যে কোনো ধরনের নান, রুটি, পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে পারেন। খেতে লাগে জাস্ট অপূর্ব স্বাদের। তো আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর মাঝখান থেকে ফাটিয়ে রাখা এলাচ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে আমাদের নাড়াচাড়া দিয়ে নিতে হবে যতক্ষণ না এটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। তারপর যে মশলা পেস্টটা আগে থেকে আমি রেডি করে রাখলাম সেই মশলা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। আমরা মাটনের রেসিপি হয়তো অনেকেই অনেক রকমভাবে বাড়িতে ট্রাই করেছি, এই রকমভাবে বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এইভাবে রান্না করলে মাটনের গ্রেভির এত সুন্দর কালার আসে, দেখে মনে হয় কোনো রকম রেস্টুরেন্ট কিংবা ধাবা থেকে এটা অর্ডার করা হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত কিছু আমাদের মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। তবে মশলাটা কিন্তু এক পিঠ রেখে রেখে কষাবেন, তাহলে মশলাটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। এই সময় দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে হালকা হাতে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগে না, হাতে না সময় থাকলে বাড়িতে অতিথি এলে আপনারা কিন্তু চটজলদি এই মাটনের রেসিপিটি ট্রাই করতে পারেন। লাঞ্চ কিংবা ডিনারেতে এই রেসিপিটি জাস্ট ফাটাফাটি লাগে। হালকা হাতে দু চার মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে দেব। এইভাবে প্রেশার কুকার ছাড়াই কিন্তু বাড়িতে খুবই সহজে নরম তুলতুলে মাটন খুব ইজিলি রান্না করে নিতে পারেন। এবারে মাটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তবে মাটনের কষানোটা একটু ধৈর্য ধরে কষাতে হবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের মাটনটাকে কষাতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এইরকম চটজলদি দারুণ স্পাইসি রেসিপি সবার আগে আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো মোটামুটি খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে বাটির মশলা দেওয়া জলটা অ্যাড করব। তারপর আবারও হালকা হাতে সমস্ত কিছু মাটনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের মাটনটাকে কষাতে হবে। মাটনটা যখন হয়ে আসবে তখন কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন, কারণ এখন মাটনের কালারটা দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু মাটনটা তৈরি হয়নি। যখন মাটনটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে তখন মাটনের গ্রেভির একটা খুব সুন্দর কালার চলে আসবে আর খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এইরকম হালকাতে কষিয়ে নেওয়ার পর দু থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দেখো এবার ঢাকাটা খুলছি, দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তার মানে আমাদের মাটনে কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট হয়ে এসছে। এবারে খুব সুন্দরভাবে হালকাতে একটু সমস্ত কিছু একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখো গ্রেভির থিকনেসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। হালকাতে কষাতে হবে, যতক্ষণ একটু হালকা ড্রাই হচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো হালকাতে কষানোর পর এরকম যখন হালকা ড্রাই হয়ে আসবে এবং কালারটা কিন্তু যখন চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু বুঝে যাবেন আপনাদের এই মাটনের রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন একটা আলাদা কালার চলে এসেছে এবং স্ট্রাকচারটা খুব সুন্দর তৈরি হচ্ছে।
এবার এই সময় দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ উষুম গরম জল আর ধনে পাতা কুচি। তো বন্ধুরা, জলটা দেওয়ার সময় কোনোরকমভাবে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও হালকাতে নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
তো বন্ধুরা অবশ্যই করে ডিনার কিংবা লাঞ্চে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম গ্রেভির থিকনেসটা খুব সুন্দর হয়েছে আর দারুণ একটা স্পাইসি কালারও চলে এসছে, মানে দেখেই তো লোভ লেগে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই করে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দু থেকে পাঁচ মিনিট কুক করে নিলেই কিন্তু আজকের এই স্পাইসি মাটনের রেসিপিটি একদম পুরোপুরিভাবে কমপ্লিট। তো বন্ধুরা ঢাকাটা খুলছি, দেখুন কতটা সুন্দর পারফেক্ট কালার চলে এসেছে। খুলজা সিম সিম, দেখুন কতটা সুন্দর একদম পারফেক্ট কালার চলে এসেছে, একদম উপরে যেন তেল ভেসে উঠেছে এবং গ্রেভির থিকনেসটা এতটাই সুন্দর এসছে, উফ জাস্ট ওয়াও।
তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর গরম গরম এটাকে পরিবেশন করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে আমাদের স্পাইসি মাটনের রেসিপিটি। তো ডেকোরেশনের জন্য খুব সুন্দরভাবে আমি অল্প করে ধনেপাতা কুচি সরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।